এটা হলো 180 টাকা পাই হোলসেল প্রাইস।
এটা কি শাল বলে ভাইয়া?
এটা বিসকস 300 টাকা।
মাত্র 300 টাকায় আপনারা দর্শক এই জামদানি শালগুলো কিন্তু নিতে পারবেন। মিনা, এই যে দেখেন কত সুন্দর একটা শাল, পাইকারি মাত্র 350 টাকায় নিতে পারবেন।
পায়ের মিনা, ও শাল পায়ের মিনা 350 টাকা, 350 টাকা। এই যে এটাও 350 টাকা।
এই পাশে আরো একটা নয়নতারা 350 টাকায় এক ফুলের।
একদম আনকমন একটা শাল, এটা আমরাই নিয়ে আসছি বাংলাদেশে প্রথম, মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর শাল, চমৎকার।
জি চমৎকার শাল।
এগুলো 400 টাকা পাইকারিতে আপনারা নিতে পারবেন। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা শালের কালেকশন দেখাবো। যারা পাইকারি শাল নিতে চান একবারে পাইকারি দামে দেখেন হিউজ পরিমাণ শালের কালেকশন আছে, গোডাউনে আরো অনেক মালামাল আছে। আমরা আজকে রয়েছি বাউফল বস্ত্রালয়, একবারে গোলাপশাহ মাজার থেকে 1 মিনিট ডিস্টেন্সে আপনারা চলে আসতে পারবেন। এটার মার্কেটের নাম হচ্ছে রমনা ভবন। রমনা ভবনের নিচতলায়। ভাই দোকান নাম্বার কত আপনাদের?
10 নম্বর দোকান।
10 নাম্বার দোকান। আর এখানে আসলে জাকির ভাইকে পাবেন। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া অনেক শালের কালেকশন দেখছি, আপনারা কত বছর থেকে শাল বিক্রি করেন?
হ্যাঁ, আমি আজকে 15 বছর ধরে শাল বিক্রি করি ইনশাআল্লাহ, পাইকারি দামে শাল বিক্রি করছি।
এই পাইকারি দামে শাল বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কি কি ক্যাটাগরির শাল আছে ভাইয়া?
আমরা 150 টাকা থেকে আমাদের শুরু ইনশাআল্লাহ।
আচ্ছা, 150 টাকা থেকে এগুলো পাইকারি আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে কি মালামাল দেন কিনা ভাইয়া?
জি, সারা বাংলাদেশ দিয়ে থাকি ইনশাআল্লাহ,
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে মালামাল দিচ্ছেন?
কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিতে।
কুরিয়ারের মাধ্যমে আপনারা দিচ্ছেন।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে পাইকারি নিলে একটা তো সিস্টেম আছে, কয় পিস নিলে?
সর্বনিম্ন 10 পিস
আচ্ছা, সর্বনিম্ন 10 পিস শাল আপনাদেরকে নিতে হবে।
নিতে হবে।
আচ্ছা ওকে, চলেন আমরা শুরু করি।
জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
যেহেতু শীত অলরেডি পড়ে গেছে, কি কি শাল আছে, কি দিয়ে শুরু করবেন আজকে?
150 টাকা থেকে শুরু করবো ইনশাআল্লাহ। এটা হলো 150 টাকা।
আচ্ছা দর্শক, আমরা 150 টাকার যে শালটা, এটার ভেতরে কালার আছে কিন্তু এগুলো।
হ্যাঁ জি জি, এটা মধ্যে 5টা 7টা কালার হবে।
আচ্ছা, 5 থেকে 7টা কালার আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন, আমরা জাস্ট শর্ট শর্ট আপনাদেরকে দেখাবো।
জি ওকে
আচ্ছা, এরপরে যে শালটা,
ইনশাআল্লাহ। এটা হলো 180 টাকা পাই হোলসেল প্রাইস।
এটা কি শাল বলে ভাইয়া?
এটা বিসকস শর্ট শাল,
আচ্ছা, এটা বিসকসের ভেতরে, এটা আপনারা দেখতে পারবেন দুই পাশে কিন্তু দুইটা কালার।
2 ইন 1, এটা দোনো সাইড ইউজ করতে পারবে। দুই সাইডে দুইটা কালার। এই যে 180 টাকা, এইটাও সেম দাম 180 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে। এটা 180 টাকা, এটাও সেম দাম। আচ্ছা, 180 টাকার আমরা দেখেন দুইটা শাল আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন। আর এই দোকানটা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা।
জি, সপ্তাহে 7 দিনে খোলা, সকাল 10টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? আচ্ছা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
না, রাত 10টা পর্যন্ত।
ওকে ওকে, এরপরে আমরা
ওকে, এরপরে হলো এটা হলো জামদানি 350 টাকা, 300 টাকা, 300 টাকা,
মাত্র 300 টাকায় আপনারা দর্শক এই জামদানি শালগুলো কিন্তু নিতে পারবেন।
300 টাকা।
আচ্ছা ভাই, অনেকে যদি যারা শোরুমে আসে তারা কি 2-3 পিস বা 1-2 পিস কি নিতে পারবে কিনা?
শোরুমে আসলে সে এক পিসও নিতে পারবে পাইকারি দামে।
আচ্ছা, শোরুমে আসলে এক পিসও আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
এটা 300 টাকা, এটাও 300 টাকা।
এটাও 300 টাকা। এটা কি শাল বলে ভাই?
এটা জামদানি শাল, বডিতে কাজ করা, সুতো দিয়ে কাজ করা ভিতরে।
জামদানি শাল। এটা আচ্ছা, এটা কিন্তু সুতার কাজ, আপনারা সম্পূর্ণ সুতার কাজ, জামদানি শাল, পাইকারি দাম মাত্র 300 টাকায় আপনারা নিতে পারবেন।
জি, সুতার কাজ। 300 টাকা, 300 টাকা। জি ওকে।
ওকে, আচ্ছা, এরপরের শালটায় আমরা, আচ্ছা এটা হচ্ছে পায়ের মিনা।
এটা হলো পায়ের মিনা, পায়ের মিনা, এটা হলো 350 টাকা। পায়ের মিনা, মিনা পায়রে কাজ করা, পায়রে কাজ করা, পায়ের মিনা।
আচ্ছা ওকে, পায়রে কাজ করা, এই জন্য এটার নাম পায়ের মিনা।
হ্যাঁ ও শাল, পায়ের মিনা 350 টাকা, 350 টাকা।
এই যে দেখেন কত সুন্দর একটা শাল, পাইকারি মাত্র 350 টাকায় নিতে পারবেন। এগুলোর কিন্তু 5টা 6টা কালার আছে, 10টা কালার আছে।
10টা কালার হবে।
আমরা জাস্ট একটা কালার আপনাদেরকে আইডিয়া দেখাচ্ছি।
আর এটা হলো মণিপুরি, মণিপুরি পাঁচ ফুল, এটা হলো মণিপুরি পাঁচ ফুল, এটার দাম হলো মাত্র 350 টাকা, 50 টাকা।
আচ্ছা, মণিপুরি শাল মাত্র 50 টাকায় আপনারা এই শালটা দর্শক নিতে পারবেন। ওকে, এক পেডি এরকম এই যে পেডি করা আছে, পেডিতে 20 পিস থাকবে।
এক পেটিতে থাকে 20 পিস। একটা কালার, জি 20 পিস থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটা কালার এটার, এই যে এটা, এই যে এটাও 350 টাকা, 350 টাকা যেতে পারবেন।
এই পাশে আরো একটা মাত্র 350 টাকায় আপনারা এই শালটা দর্শক নিতে পারবেন। ওকে, আচ্ছা, যার যেটা ভালো লাগে।
জি। আর এটা হলো এটা হলো ও শাল, এটা 2 in 1 ও শাল, একটা আনকমন একটা শাল, নতুন আপডেট, 350 টাকা, 350 টাকা।
ও শাল দেখেন, মাত্র 350 টাকায় কিনে নিয়ে চোখ বন্ধ করে এটি 600 650 টাকা বিক্রি করতে পারবেন।
জি
আচ্ছা, ও শাল বলে, দুই পাশে দুই রকম, অনেক বড় শাল তো এটা।
জি জি জি, অনেক বড় শাল।
আচ্ছা, অনেক বড় শাল, কোটা চেক।
এটা হলো মানে কোটা চেক, চেক, এটার দাম হলো মাত্র 350 টাকা,
আচ্ছা, মাত্র 350 টাকায় আপনারা পাইকারিতে, এগুলো 20 পিস থাকে, 20টা 20 রকমের থাকে, আপনারা কিন্তু পেডিতে নিতে পারবেন।
50 টাকা। এক পেটিতে 20 পিস থাকে, মাত্র 350 টাকা। বেশ রকম কালার থাকে। জি, এই যে এটাও 350 টাকা, কোটা চেক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা 350 টাকায় কোটা চেক।
কোটা চেক। জি, খুবই চমৎকার।
আচ্ছা, খুবই চমৎকার। দেখেন এই শালগুলো কিন্তু যারা নিতে চান এখনই কিন্তু সময়, শীত বাড়লে কিন্তু এগুলোর দাম বেড়ে যায়।
জি, এটা ও শাল, এই সুমায়া, এটার নাম হলো সুমায়া, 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 সুমায়া পাঁচফুল মোটা।
ও শাল। আচ্ছা, এটা কি শাল? সুমাইয়া, সরি, এটা হচ্ছে সুমাইয়া। আচ্ছা, এটা কিন্তু একটু মোটা কিন্তু, হ্যাঁ,
জি, এটা একদম যত শীত হোক এটা গায়ে দিয়ে সে রাতে ঘুমাতেও পারবে, ঘুমাতে পারবে।
রাতে ঘুমাতেও পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই সুমাইয়াটা?
350, 350।
350 টাকা। সুমাইয়াটা 350।
এটা হলো নয়নতারা, এটার দাম হলো 350 টাকা।
নয়নতারা 350 টাকায় এই শালটা আপনারা
এই যে এটা হলো সুমায়ার পেটি, এক পেটিতে 10 জোড়, 10 পিস, 5টা কালার।
10 পিস 5টা কালার থাকবে।
এটা হলো নয়নতারা, নয়নতারা পেটি করা আছে।
নয়নতারা দেখেন পেডি করা আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ওকে,
আর এটা হলো বোম, জ্যাকেট বোম, 350 টাকা।
আচ্ছা, ওকে,
এক পেটিতে 20 পিস থাকে, 20 রকম, 10 রকমের 20টা কালার হবে।
এটা কত করে পাইকারি?
এটা 350 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
মাত্র 350 টাকা হোলসেল প্রাইস।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরেরটাই আমরা চলে যাব।
এটা হলো আপনার কিরকিরি বলে, এটা বার্মিজ শাল, এটা 380 টাকা, 380 টাকা।
বার্মিজ শাল মাত্র 380 টাকায়।
এটা একটু কাছ থেকে একটু দেখান তাহলে বুঝতে পারবে।
দেখেন কত সুন্দর, এটা দানা দানা করা আছে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে এই শালটা।
এটা ভিতরে একটা দানা দানা করা। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
দেখেন, হ্যাঁ, পরলে কিন্তু ভালো লাগবে। মাত্র 380, পাইকারি দাম 380 টাকা।
380 টাকা, 380 টাকা। এটার এই একটা কালার আছে, হরেক রকম কালার হবে, মাত্র 380 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মাত্র 380 টাকায় দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
80 টাকা।
ওকে, আচ্ছা, এরপরে
জি, আর এটা হলো এক ফুল বম, একদম আনকমন একটা শাল, এটা আমরাই নিয়ে আসছি বাংলাদেশে প্রথম, মাত্র 400 টাকা, 400 টাকা,
আচ্ছা এক ফুলের, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 400 টাকা। এটাও যদি কাছ থেকে দেখাই, এই শালটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 400 টাকা আপনারা পাইকারিতে নিতে পারবেন।
মাত্র 400 টাকা। জি, এটার একটা কালার আছে, 20 পিসের পেডি, যদি 10 পিস নিতে চায় আর একটা কালার, জি একই প্রোডাক্ট, দুইটা দুই কালার, 400 টাকা পাইকারি।
আচ্ছা, ওইটারই আগে যেটা দেখেছি ওইটারই আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, এগুলো 400 টাকা করে পাইকারি, এগুলো পাইকারি 400 টাকা। আপনারা মিনিমাম 10 পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন।
10। এটা হলো জুলো শাল, একদম আপডেট, এই বছরের সেরা একটা শাল, একদম ফাইন, মাত্র 400 টাকা।
আচ্ছা, ওয়াও, কত সুন্দর, মাত্র 400 টাকায় দুই পাশে ইউজ করা যাবে।
2 in 1, দুই সাইড ইউজ করতে পারবে, এটা দুই সাইড ইউজ করতে পারবে। এটা আরেকটা কালার আছে এটার, আরেকটা, এটারে ঝুলো শাল, জি ঝুলো শাল, জি জি, এটা একদম আনকমন, এটা আমরাই নিয়ে আসছি প্রথম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওইটারই আরেকটা, এটার কি শাল বলে মূলত? ঝুলো শাল। আচ্ছা, দুই পাশে কিন্তু ঝুল আছে, দেখেন এই যে শালের দুই পাশে কিন্তু ঝুল আছে। ওয়াও, এটা দেখতে কিন্তু কাশ্মীর টাইপের লাগে। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার, ভালো দাম দিয়েও বিক্রি করতে পারবেন, মাত্র 400 টাকা পাইকারি।
জি, কাশ্মীর টাইপের লাগে, জি খুবই চমৎকার, মাত্র 400 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো, এটাকে বলি আমরা রুইতন, মণিপুরির ভিতরেই রুইতনের একটা ডিজাইন করা আছে, এটার জন্য নাম দেওয়া হয়েছে রুইতন শাল।
এরপরে যদি আমরা
এটার দাম হলো মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা মণিপুরি রুইতন,
জি, এক পেটিতে 20 পিস, 20টা কালার, সাদা আছে, ফিরোজা আছে, বিস্কিট আছে।
সব ধরনের কালারই আছে, আমরা কিন্তু একটা করে দেখাচ্ছি।
জি দেখাচ্ছি। জি
আপনারা যদি দেখেন পেডিতে কিন্তু অনেক শাল আছে, আপনারা নিতে পারবেন।
যে এটা এই একটা কালার, এটারই আর একটা কালার আছে, এই যে এটা।
আচ্ছা ওকে ওকে, এই পাশে দর্শক আরো একটা সুন্দর শাল আমরা দেখাচ্ছি, কত চমৎকার।
হ্যাঁ, সুন্দর কালার।
যারা শীতে পাইকারি দামে শাল নিতে চান এই শালটা দেখতে পারেন। কত থাকবে এটার দাম?
এটা 400 টাকা, মাত্র 400 টাকা, 10টা কালার।
400 টাকা। কয়টা কালার হবে এটার? 10টা কালার হবে। পেডি ওয়াইজ আপনারা কিন্তু নিতে পারবেন।
কেউ চাইলে শুধু সাদাও নিতে পারবে, সাদা দেয়া যাবে।
আচ্ছা, কেউ শুধু সাদাও দেওয়া যাবে।
জি, আর এটা হলো, এটাও একটা আনকমন, এটাও জামদানি শাল, অলওয়েজ কাজ করা।
আচ্ছা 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 ওকে। এরপরে
এটার দাম হলো মাত্র 400 টাকা।
জামদানি, একটু মোটার ভিতরে।
জি, এটা বেশি শীতে গায়ে দিতে পারবে, মাত্র 400 টাকা,
আচ্ছা আচ্ছা, যে এলাকায় শীত বেশি আপনারা যদি চান যে একটু মোটা শাল নিতে, এগুলো পাইকারি দাম জামদানির ভেতরে মাত্র 400 টাকা।
400 টাকা।
কয়টা কালার থাকবে?
এটা 10টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, 10টা কালার থাকবে।
এই যে লেখা আছে এখানে কাশ্মীর, কিন্তু এটা আমাদের বিডি কাশ্মীর, বাংলাদেশি প্রোডাক্ট
আচ্ছা, এটা দেশীয় প্রোডাক্ট, কাশ্মীরি আদলে তৈরি করা।
তৈরি করা। এটার একটা কালার আছে, এটার মধ্যে 10টা কালার, আমরা এখানে দুইটা কালার দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর শাল, চমৎকার।
জি, চমৎকার শাল।
এগুলো 400 টাকা পাইকারিতে আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার। যারা নিতে চান, যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব।
জি ইনশাআল্লাহ। এটা হলো RKK1, এটা হলো RKK1, এটার দাম হলো মাত্র 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকায়।
ওয়াল ওয়াইস একটা শাল, একদম আপডেট।
আচ্ছা, খুবই জোস। দেখেন দেখার মতো একটা শাল, পাইকারি যারা নিতে চান ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা ওকে, বাউফল বস্ত্রালয়, আপনারা কিন্তু গুলিস্তান গোলাপশাহ মাজারের একবারে সাথেই, রমনা ভবনের নিচতলায়, আর 10 নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা পাবেন।
এটা আরেকটা কালার আছে এটার, আচ্ছা জি
দেখেন ওইটারই আরেকটা কালার।
পাবেন। জি, একটা আরেকটা কালার, মাত্র 500 টাকা।
এটার দাম কত বলেছেন ভাই? মাত্র 500 টাকা পাইকারিতে আপনারা এই শালগুলো নিতে পারবেন। ওকে, আচ্ছা, কিছু কাজ করা শাল।
জি, তারপরে দেখাবো কিছু কাজ করা শাল। এটা হলো MM কম্পিউটার, এটার দাম হলো 550 টাকা, 500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকায় এটা।
কিন্তু এটা বিডি কাশ্মীরি, এখানে এই যে এখানে কাশ্মীর লেখা আছে, এই যে কাশ্মীর সুন্দর করে লেখা, কিন্তু এটা বিডি কাশ্মীর, বিডি কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বিডি কাশ্মীর। হ্যাঁ, আচ্ছা ওকে, এগুলো কিন্তু দেখেন সুতা, পিটানো সুতার কাজ করা, এগুলো আপনারা দেখতে পারেন 550 টাকা পাইকারি।
এটা 550 টাকা, সুতার কাজ করা। জি, আর এটা হলো আপনার বড় গোলাপ, এটার দাম হলো মাত্র 600 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, মাত্র 600 টাকা হোলসেল প্রাইস।
এক পেটিতে থাকে 10 পিস।
এক পেটিতে 10 পিস থাকবে। দেখেন সম্পূর্ণ কাশ্মীরের আদলে তৈরি করা, বিডি কাশ্মীর বলে।
জি, এটা 600 টাকা, 600 টাকা হোলসেল প্রাইস।
এটার দাম কত বলেছেন ভাই? 600 টাকা পাইকারিতে আপনারা নিতে পারবেন।
জি, এটা
আচ্ছা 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 ওকে, ওইটারই আরো কয়েকটা কালার আমরা দেখাই দিচ্ছি।
এটা হলো আর কেকের, এটার দাম হলো মাত্র 700 টাকা।
আচ্ছা, ওইটার থেকে একটু বড় মনে হয় এটা। হ্যাঁ, আচ্ছা, কাজ আপডেট।
একটু বড়, এটা কাজের একটু আপডেট, এটা একটু ঘনত্ব বেশি, এটা 700 টাকা, 700 টাকা।
এটা পাইকারি 700 টাকায় আপনারা নিতে পারবেন।
জি, ওকে।
ওকে, আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
আর এটা নিতে পারবেন 750 টাকা, 50 টাকা, 750 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা 750 টাকা। আচ্ছা ওকে, 750 টাকা।
হরেক রকম কালার হবে এক এক পেটিতে, 750 টাকা।
আচ্ছা, 750 টাকা, সম্পূর্ণ পিটানো সুতার কাজ।
জি, সুতার কাজ, 750 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তো আরো কয়েকটা আছে একটু দেখাই দিচ্ছি।
এটা আছে, এটা নিতে পারবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস মাত্র 700 টাকা, আনকমন, একদম আপডেট ইনশাল্লাহ।
এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা ভালো লাগে, একবারে আপডেটের ভেতরে। আচ্ছা ওকে,
আর এটা হলো 750 টাকা হোলসেল প্রাইস,
এটা 750 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
হোলসেল প্রাইস 750 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
আর এটা হলো 800-900 টাকা। এটা স্টোন, এটা একদম নতুন নিয়ে আসছি আমরা এই বছর নতুন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, স্টোনের ভেতরে,
এটা ভিতরে এই যে স্টোনের কাজ করা আছে, এক পেটিতে 10 পিস, 10 রকম 10টা কালার থাকবে।
আচ্ছা স্টোনের কাজ করা, 10টা কালার থাকবে।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হলো ঢেউ শাল, এটা হলো 900 টাকা, 4 ঢেউ।
আচ্ছা, 4 ঢেউ, এটা একটু বড়,
বাজারে যেটা প্রচলিত শাল আছে ওটার ভিতরে হলো 2 ঢেউ থাকে, ওটা শর্ট থাকে। আমাদের হলো 4টা ঢেউ থাকবে এবং অনেক বড় থাকবে শালটা।
এটা যে মা বোনরা একটু বড় শাল নিতে চান এগুলো দেখতে পারেন। তো এটার দাম থাকবে হচ্ছে মাত্র।
জি ইনশাল্লাহ, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
তো মোটামুটি দেখেন অনেক শালের কালেকশন আছে এবং উপরে হচ্ছে গোডাউন, আমরা গোডাউন দেখিয়ে দিব। ভাই অর্ডারের সিস্টেমটা বলে দিবেন কিভাবে অর্ডার করতে হবে।
জি, আমাদের সর্বনিম্ন 10 পিস। আপনারা যদি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমরা ওই অনুযায়ী আপনাদের কুরিয়ারে করে দেব।
আচ্ছা, সেক্ষেত্রে ঢাকার বাইরে ধরেন কেউ 20,000 টাকার মাল নিল, 50,000 টাকার মাল নিল, আগে কত টাকা দেওয়া লাগে আপনার?
না, আগে কোনো টাকা দিতে হবে না আমাকে, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, হাতে পেয়ে টাকা দেবে, আমার কোনো অ্যাডভান্স।
কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, মাল হাতে পেয়ে টাকা দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। আর সরাসরি আসতে হলে কিভাবে আসবে?
আমার সরাসরি যেখান থেকে আসেন, গুলিস্তান, ঢাকা গুলিস্তান, গোলাপশাহ মাজার, গোলাপশাহ মাজারের পাশে আমাদের দোকান, রমনা ভবন, রমনা ভবনের মার্কেটের নিচতলা একদম পশ্চিম পাশে রাস্তার সাথে আমার দোকান, 10 নম্বর দোকান, বাউফল বস্ত্রালয়।
অথবা আপনারা গোলাপ শাহ বাজারের সামনে এসে ফোন দিলেও হবে, লোক যেয়ে নিয়ে আসবে,
জি, আর একটা সুবিধা হলো আমাদের শুক্রবারেও খোলা থাকে ইনশাল্লাহ,
খোলা থাকে। আর যারা নতুন ব্যবসা করতে চায় ভাই, অনেকে চিন্তা করে মাল নিলাম না বিক্রি করতে পারলে এগুলো চেঞ্জ করার কোনো সুযোগ আছে।
যে চেঞ্জ করার সুযোগ আছে ইনশাল্লাহ। জি।
তো দর্শক যারা শালের ব্যবসা করতে চান খুব কম পুঁজি, 5-10 হাজার টাকা পুঁজি দিয়েও আপনারা কিন্তু চাইলে শালের ব্যবসাটা শুরু করতে পারেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।